আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সকল ছাত্রছাত্রী বেশ ভালো আছে, সুস্থ আছে। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়কে নিয়ে। My dear students, উড়াধুরা আজকে আলোচনা হবে। উড়াধুরা কি বলে এটাকে? উড়াধুরা আলোচনা হবে। আর আমাদের উড়াধুরা আলোচনাগুলোকে সুন্দর মতন বুঝতে, ভালো মতন মাথার মধ্যে গেঁথে নিতে সাহায্য করবে আমার BMW। এই যে BMW দেখতে পাচ্ছেন আপনারা, 30 কোটি টাকা দামে কিনেছিলাম। অবশ্য এটা একটু ভেঙে গেছে, দাম কমে গেছে, কিন্তু এই BMW আপনাদের এই পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়কে একদম ফ্যান্টাস্টিক করে বোঝাতে সাহায্য করবে বলে আমি খুবই আশাবাদী my dear student. এখন যারা যারা আমার অনেক স্টুডেন্ট এখানে যুক্ত হয়েছেন লাইভ ক্লাস করার জন্য, তো অনেক আবার বলতে পারেন যে স্যার লাইভ ক্লাস কোথায় হয়? তো সায়েন্স গিরি, এটাতে আমাদের লাইভ ক্লাস হয়। আর 2026 এবং 27 ব্যাচের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, তো 2026 এবং 27 ব্যাচের জন্য জাস্ট একটাই কথা যে আমাদের physics অ্যান্ড chemistry র একদম বেসিক টু প্রো একদম একটা ব্যাচ চলছে। আপনারা যদি ওখানে ভর্তি হতে চান তাহলে এই যে আপনার 10 তারিখ পর্যন্ত, সামনে 10 তারিখ পর্যন্ত একটা বিশাল ছাড় চলছে। তো আপনারা বিকাশ অথবা নগদে এই নাম্বারে 1530 টাকা পাঠিয়ে physics অ্যান্ড chemistry সম্পূর্ণ সিলেবাস আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর যদি আপনি 10 তারিখের পরে যে কোনো সময় ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নাই, বাট তখন physics অ্যান্ড chemistry সম্পূর্ণভাবে শেষ করতে আপনার ফি হবে 2040 টাকা। তো আপনারা যে কোনো সময় ভর্তি হতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম নেই। জাস্ট আপনি এই নাম্বারে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনার ফেসবুক আইডির নাম এবং যে নাম্বার থেকে আমাকে টাকা পাঠালেন সেটা আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে গেল। এন্ড আশা করছি অনেক ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমার সাথে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো চলেন, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার দেখছি যে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। চলেন তাহলে আমরা দেরি না করি, চলেন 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 চলেন। আমাদের প্রথম যে কথাটা আছে সেটা হচ্ছে যে কাজ কি আসলে, মানে কাজ কাকে বলা হয়? ধরেন যে আপনি কাউকে থাপ্পড় একটা দিয়েছেন, সেটাও একটা কাজ হতে পারে নাকি? ধরেন যে আপনি কাউকে জড়িয়ে ধরেছেন, সেটাও কি একটা কাজ হতে পারে নাকি? ধরেন যে আপনি নদীতে একেবারে ঝাঁপ দিয়েছেন, এটাও কি কাজ হতে পারে নাকি? হ্যাঁ, এগুলো প্রায় সবগুলোই কাজ হবে, কিন্তু যদি কাজের সাথে তাদের মিল থাকে তাহলেই হবে। তো আমার আলোচনাতে যাই আমরা। তো প্রথমত আমরা আগে কাজের সূত্রটা নিয়ে একটু কথা বলতে চাই, যে W equal to FS। W মানে ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে যে কাজ যেটা আর কি, F মানে হচ্ছে ফোর্স যা হচ্ছে বল, আর S মানে হচ্ছে সরণ। তার মানে আমরা এই জায়গাটা থেকে বলতে পারবো যে কাজ সমান কি, কাজ বাংলাতে আগে বোঝার চেষ্টা করি, তারপরে আঙ্গার গেছি পরে। কাজ সমান বল গুণিত সরণ। কাজ সমান বল গুণিত সরণ। তার মানে যেই জায়গাতে আমি বল প্রয়োগ করব, যদি সেই জায়গাতে আবার সরণও ঘটে, তাহলে আমি তাকে কাজ বলতে পারিব, তাহলে আমি তাকে কাজ বলতে পারিব। এটাই আমার কাজের সূত্রতে বলছে। তার মানে ধরেন আপনি কাউকে এভাবে থাপ্পড় দিয়েছেন, বল প্রয়োগ করলেন আপনি, এবার যদি তার গাল এই পর্যন্ত সরে যায়, তার মানে সরণ ঘটেছে, তার মানে তখন আপনি এটা কাজ করেছেন। এবার ধরেন যে কাউকে আপনি জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরার পরে ধরেন যে আপনি কিছুটা সরণ ঘটিয়েছেন, জড়িয়ে ধরার একটু হালকা বল প্রয়োগ করায়, তখন আপনি সেটাকে আবার কাজ বলতে পারবেন। এবার দেখেন নদীতে আপনি ঝাঁপ দিয়েছেন না, তাহলে আপনি একটা বল প্রয়োগ তো করেই নদীতে ঝাঁপ দিয়েছেন, তারপর আপনার সরণও ঘটবে। তো এখানে হালকা পাতলা কাজ বলা যাবে না বলা না, কিন্তু আমরা বাস্তবিক জগৎ থেকে তো এগুলো একটু একটু বোঝার চেষ্টা করলাম, কিন্তু আমরা বিএমডব্লিউর সাহায্য নিয়ে কি বুঝবো না? আসেন আমরা বিএমডব্লিউর সাহায্য নিই। বিএমডব্লিউ কে আমরা এই জায়গাটাতে রাখলাম, বিএমডব্লিউ মশাই তুমি এই জায়গাটাতে দাঁড়াও। তো ধরে নিলাম যে এ পয়েন্টে আমাদের বিএমডব্লিউটা আছে, হ্যাঁ, তো বিএমডব্লিউটা আমার এ পয়েন্টে আছে। এবার আমরা এই জায়গা থেকে একটা এখানে বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করার সাথে সাথে সে ধরেন যে সামনের দিকে গেল। তার মানে আমরা এই যে একটা পয়েন্ট ধরলাম, পয়েন্ট ধরার পরে আমরা এই জায়গাতে কি করেছিলাম, তাকে বল প্রয়োগ করেছিলাম। কাকে বল প্রয়োগ করেছিলাম আমরা? বিএমডব্লিউ কে বল প্রয়োগ করেছিলাম, আমাদের এই যে বিএমডব্লিউটাকে বল প্রয়োগ করেছিলাম। তারপরে সে কি করলো, সা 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 করে ওইদিকে চলে গেল। ও হোয়াটসঅ্যাপে কল দিয়ে দিয়েছে কেউ একজন, ওই কারণে ক্লাস থেমে গেছে। একটু লাইনে থাকেন, আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা সরি, হ্যাঁ, প্রাইভেট গ্রুপে অ্যাড হতে চায়, আচ্ছা ঠিক আছে। তো যারা যারা physics chemistry মানে আপনারা 2026 এবং 27 ব্যাচের আছেন, তারা তো অবশ্যই আমার physics অ্যান্ড chemistry সম্পূর্ণটাই আপনি কমপ্লিট করে নিতে পারবেন। এটা করার জন্য আপনাকে এই নম্বরে আপনার 10 তারিখের মধ্যে, সামনে 10 তারিখের মধ্যে ভর্তি হলে 1530 টাকা দিয়ে হতে পারবেন। 10 তারিখের পরে যে কোনো সময় আপনি ভর্তি হতে পারেন, তখন 2040 টাকা কোর্স ফি দিয়ে ভর্তি হতে পারবেন। তো এই নাম্বারে টাকা পাঠিয়ে মানে physics অ্যান্ড chemistry আপনি জাস্ট কমপ্লিট করে ফেলতে পারেন। এই নাম্বারে টাকা পাঠিয়ে আপনার ফেসবুক আইডি নাম্বার এবং পেমেন্ট নাম্বারটা আমাকে পাঠাবেন, তাহলে হবে। আচ্ছা এবার আসেন, তাহলে আমরা আমাদের বিএমডব্লিউ কে এই জায়গাতে কি করেছিলাম, বল প্রয়োগ করেছিলাম। বল প্রয়োগ করার ফলে সে এতটুকু সরণ ঘটিয়েছে। তার মানে আমার বিএমডব্লিউ কি করেছে, কাজ করেছে। আমার বিএমডব্লিউ অলস নয়, আমার বিএমডব্লিউ অনেক কাজ করতে পারে। দেখেছেন, আমরা বিএমডব্লিউ কে ঘুষি দিয়েছিলাম, সে সরণ ঘটিয়েছে। তার মানে বল আর সরণের গুণফলকে আমরা তখন কি বলতে পারবো? কাজ বলতে পারবো my dear student. এবার আমরা এখানে বেশ কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। চলেন আমরা সেগুলো জানি আগে। আমরা ধরেন যে আমরা এই জায়গাতে বল প্রয়োগ করেছিলাম আমাদের 12 নিউটন, আর এই জায়গাতে আমাদের সরণ হলো ধরেন যে 10 মিটার। তাহলে আমি বল প্রয়োগ করেছিলাম 12 নিউটন আর আমরা সরণ পেয়েছি 10 মিটার, জাস্ট বুঝার সুবিধার্থে। তাহলে আমরা তার কাজ বের করব। তাহলে কাজ বের করার জন্য এফ এর মান আমি কত ধরেছিলাম? 12 নিউটন। তাহলে যে আমাদের এখানে 12 নিউটন পাওয়া গেল। তারপরে এস এর মান আমরা ধরেছিলাম যে কত? 10। তাহলে এই জায়গাতে আমরা বসিয়ে দিলাম 10। তাহলে 12 গুণিত হচ্ছে 10, তার মানে হচ্ছে কত? 120। আর কাজের একক হচ্ছে যে কি আমাদের জুল, not আবার চুল। কাজের একক হচ্ছে জুল, not আবার চুল। তাই আপনি অবশ্যই এখানে কাজের একক জুল বসাবেন। আচ্ছা, কাজের একক জুল কিভাবে আসে সেটা একটু পরে আমি ব্যাখ্যা দিচ্ছি। বাট আমরা যেহেতু আগে কাজ নিয়ে আলোচনা করছি, তারপর আবার ধনাত্মক এবং ঋণাত্মক কাজ নিয়ে আলোচনা করব, অকাজ বা কুকাজ নিয়ে আলোচনা করব, ক্ষমতা, শক্তি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আসেন my dear student, আপনি যখন বল, এই যে বল যখন আপনি প্রয়োগ করেছিলেন তখন আপনি বলটা প্রয়োগ করেছিলেন এই বরাবরই, তাই না? আমি যদি তীর চিহ্ন দিয়ে দেখাই তাহলে এই বরাবর, তাই না? যখন আপনি বল এই বরাবর প্রয়োগ করলেন তখন তার সরণ কিন্তু ওই দিকেই ঘটেছে, সরণ কিন্তু ওই দিকেই ঘটেছে। কিন্তু আমাদের ঘটনা তো অন্যরকমও হতে পারতো। আমরা ধরেন যে এখানে এফ এর মান কত দিয়েছিলাম? এই যে 12 নিউটন দিয়েছিলাম, 12 নিউটন দিয়েছি আমি, হ্যাঁ। কিন্তু আমাদের ঘটনা তো এরকমও ঘটতে পারতো। আমি এই জায়গাতে মনে করেন যে 12 নিউটন বল ঠিকই প্রয়োগ করলাম, এবার ধরেন যে সে এইভাবে গেল, অর্থাৎ সে একটু অ্যাঙ্গেল করে গেল, অ্যাঙ্গেল করে গেল। সে আবার দেখা যাবে যে কি আর একটু এইভাবে অ্যাঙ্গেল করে গেল, আবার এভাবে অ্যাঙ্গেল করে গেল, আবার পেছনেও কিন্তু আসতে পারে। এটার ঘটনা একটু পরে বলছি। কিন্তু দেখেন তো my dear student, যদি কখনো আপনি একটা বস্তুকে বল প্রয়োগ যেদিকেই করছেন, আমি যখন কোন একটা বস্তুকে যেদিকে বল প্রয়োগ করছি, এই যে দেখেন আমি একটা বস্তুকে যেদিকে বল প্রয়োগ করছি, বস্তুর সরণ যখন ওদিকেই ঘটে, ওদিকেই ঘটে, তখন কাজের সূত্রটা W equal to FS হয়। কিন্তু কাজের আসল সূত্র কি জানেন? W equal to FS cos theta। এখন তো আপনার মাথাতে চিন্তায় পড়ে গেলেন আপনি। আমাদের পাঠ্য বইয়ে সবগুলোই এই সিস্টেমে করা হয়েছে যে আমি বল যেদিকে প্রয়োগ করেছি বস্তুর সরণ সেদিকেই ঘটেছে, বল যেদিকে আমি প্রয়োগ করেছি বস্তুর সরণ সেদিকেই ঘটেছে, তাই তারা cos থিটার বিষয়টা নিয়ে আসেনি। কিন্তু কেন সেটা আমরা দেখব। এখন আসেন my dear student, আমি দেখেন বল যেদিকে প্রয়োগ করেছি সরণ যখন ঠিক ওইদিকেই ঘটবে, তখন বল আর সরণ একই সরলরেখার উপরে থাকবে, বল এবং সরণ একই সরলরেখার উপরে থাকবে, তাই না? অর্থাৎ বলও আমি এদিক বরাবর প্রয়োগ করলাম, সরণও ওই বরাবরই ঘটলো।
তাহলে বল এবং সরণ একই সরলরেখাতে আছে, তার মানে এখানে কোনো ধরনের কোণ উৎপন্ন হয়নি। অর্থাৎ বল এবং সরল মানে বল, আমি যেদিকে বল প্রয়োগ করেছিলাম সরণ যদি তার ডিফারেন্ট দিকে হইতো, যেমন দেখেন আমি বল এদিকে প্রয়োগ করেছি কিন্তু সরণ ধরেন যে এইদিকে হয়ে গেল, তখন কিন্তু এই যে বলের সাথে সরণের একটা কোণ উৎপন্ন হচ্ছে, কোণ উৎপন্ন হচ্ছে। কিন্তু এই জায়গাতে বল যেদিকে প্রয়োগ করা হয়েছে সরণ ঠিক সেদিকেই হয়েছে, তাই এখানে কোনো ধরনের আপনার কোণ উৎপন্ন হয়নি। আর যে জায়গাতে কোণ উৎপন্ন হয়নি তখন থিটার মান কি হবে? জিরো হবে। তখন আপনি খেয়াল করে দেখেন my dear student যে থিটার মান যদি আপনি এখানে জিরো বসান তাহলে cos 0 ডিগ্রির মান হচ্ছে কত? 1। তো এই ওয়ান মানটা কি 120-এর সাথে কোনো তারতম্য নিয়ে আসতে পারছে? পারছে না। অর্থাৎ 120-এর সাথে 1 গুণ করলে 120 থেকে যাবে, কোনো পার্থক্য আসবে না। তাহলে আমাদের পাঠ্য বইয়ে যত কিছুই করা হয়েছে আপনি যেদিকে বল প্রয়োগ করেছেন বস্তুর সরণকে সেদিকেই ধরা হয়েছে, তাই আমাদের এফএস cos theta এই বিষয়টা আপনাদেরকে উজ্জ্বল করে রেখেছে তারা। এখন আপনার মাথায় প্রশ্ন আসবে এটা my dear student যে স্যার আমি বল এদিকে মনে করেন প্রয়োগ করলাম, বল প্রয়োগ করলাম, কিন্তু সরণ এদিকে ঘটে গেল, সরণ এদিকে ঘটে গেল, তাহলে তো বল এবং সরণের মাঝে একটা কোণ উৎপন্ন হয়েছে, তখন কি আমার কাজের মানের কোনো পরিবর্তন আসবে? ইয়েস my dear student, কাজের মানে কিন্তু এখন পরিবর্তন আসবে। কিভাবে? এখন দেখেন my dear student, আমি এখন বল ঠিকই প্রয়োগ করেছিলাম 12, আর সরণ আমি ধরে নিলাম যে এখানেও কত হয়েছে, 10 মিটারই হয়েছে। অর্থাৎ আগের মতোই আমরা বল প্রয়োগ করেছি আর সরণটাও ঠিক আগের মতোই ধরলাম যে এটাও হয়েছে কত, 10 মিটার। তাহলে এখানে একটা কোণ উৎপন্ন হয়ে গেছে, কোণটার মান ধরলাম যে 30 ডিগ্রি। তাহলে এবার cos 30 ডিগ্রির মান আপনাকে ধরতে হবে। তাহলে cos 30 ডিগ্রির মান কত সেটা আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে কি করে ফেলতে পারবো, বের করে ফেলতে পারবো। চলেন করে, আমার ক্যালকুলেটর কই? ও আমার ক্যালকুলেটর কোথায় গেছে, হারিয়ে গেছে নাকি আমার ক্যালকুলেটর? কিরে, এদিকে যে আমার টেলিফোন আছে, আমার মেয়ের টেলিফোন এখানে আছে, কিন্তু আমার ক্যালকুলেটরই নাই। ফাইজলামো নাকি? আচ্ছা যাক, নাই আর কি করার। তাহলে এখন ও আচ্ছা যাক, সমস্যা নেই। শোনেন, তাহলে cos 30 degree মান আপনারা যেটা পাবেন সেটা বসাবেন, বসানোর পরে দেখবেন যে কি এই কাজের মান কি চলে আসবে, কম চলে আসবে। আমি একটু দেখি তো, তাহলে তো এক্সাক্ট মানগুলো আপনারা দেখতে পাইতেন, ভালো হতো, আপনাদের অঙ্ক করার সুবিধা হতো।
পাওয়া গেছে, পাওয়া গেছে। আচ্ছা, cos 30 degree, আমরা যে cos তারপর হচ্ছে 30 ডিগ্রি, যেটার মান হচ্ছে যে 0.866 সামথিং, তাহলে ওটার সাথে তখন আবার 120 কি হইতে পারবে, এখন গুণ হতে পারবে। তাহলে যে গুণিত 120, তখন আমাদের মান আসবে 103.92, 103.92। তাহলে আপনি খেয়াল করেছেন আমাদের যখন থিটার মান বেড়ে যাচ্ছে তখন কিন্তু কাজের মান আবার কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কাজের মান কি হয়ে গেল, এবার কমে গেল, অর্থাৎ 103 মান পাওয়া গেছে। তার মানে আরো যদি থিটার মান বাড়িয়ে দেন, আপনি যদি আরো থিটার মান এখানে বেড়ে যায় তখন দেখা যাবে যে কি কাজের মান আরো কমে যাবে। তাহলে থিটার মান যদি আরো বেড়ে যায় তাহলে আরো কি হয়ে যাবে, কাজের মান কমে যাবে my dear student. তাহলে আমাদের পাঠ্য বইয়ে যেদিক বরাবর বল প্রয়োগ করা হয়েছে সেদিকেই সরণ ধরা হয়েছে। That's why আমাদের ওইখানে মানটা কি থাকে, 1 থাকে সব সময়। থিটার মান 0 ডিগ্রি, তার মানে 1 হয়, ওই 1 মানটা এটার সাথে কোনো ধরনের ইফেক্ট ফেলতে পারে না। তাই আমাদের পাঠ্য বইয়ে ওইভাবেই সিস্টেমটা করা হয়েছে। বাট আপনারা ইন্টারমিডিয়েটে গেলেই দেখতে পাবেন যে কি আমাদের এই W equal to F S কি আছে, cos theta আছে। এখন আসেন my dear student, এখন আসেন আরো এখান থেকে বেশ কয়েকটা জিনিস জানার আছে, আরো কয়েকটা জিনিস জানার আছে এখান থেকে। আমরা ধরেন যে এই যে এই বিন্দুতে বল প্রয়োগ করলাম, আমরা সেই BMW কে বল প্রয়োগ করলাম। এবার BMW কে বল প্রয়োগ করার ফলে আপনার সোজা বরাবর চলে গেল। ধরেন জাস্ট বোঝার সুবিধার্থে আমরা এখন এই ধরনের কাজ করছি। তাহলে আমরা বল প্রয়োগ করেছিলাম, তাহলে দেখেন আমরা বল প্রয়োগ করেছি এক্স অক্ষ বরাবর, বাট এই বরাবর তার কি ঘটেছে, সরণ ঘটেছে। তাহলে আমাদের এই জায়গাতে এখন কোণ উৎপন্ন হয়ে গেছে কত ডিগ্রি, 90 ডিগ্রি। কোণ উৎপন্ন হয়ে গেছে কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে এখন cos 90 ডিগ্রির মান কত হবে, 0 হবে। তখন এই পুরো কাজের মান কি চলে আসবে, 0। তাহলে কি স্যার আমি কোনো কাজ করিনি? হ্যাঁ, কাজ করেননি। অর্থাৎ physics এর ভাষায় আপনি কোনো কাজ করেননি, পদার্থবিজ্ঞানের ভাষায় আপনি কোনো কাজ করেননি। অর্থাৎ আপনি মনে করেন যে এই বরাবর একটা বস্তুকে বল প্রয়োগ করেছেন, এবার সে উপরের দিকে উঠে গেছে, তখন আপনি এটা তো কোনো কাজ করেননি। এবার কেন? দেখেন my dear student, যখন আপনি বল এই দিকে প্রয়োগ করেছেন তখন বস্তু যখন উপরের দিকে উঠে গেছে তখন বস্তু কিন্তু আবারও কি হবে জানেন, বস্তু উপর থেকে আবারও নিচের দিকে চলে আসবে না। তাহলে বস্তুর এখান থেকেই যাত্রা শুরু করেছিল, উপরে গেছিল, আবার এই জায়গাটাতেই চলে আসলো। তার মানে আদি অবস্থান এটা ছিল এবং শেষ অবস্থানও কি হয়ে গেল, এটাই হয়ে গেল। তাহলে আদি অবস্থান আর শেষ অবস্থান যদি একই রকম হয় তাহলে কি সেখানে কোনো সরণ থাকে? থাকে না। তাহলে সরণের মান তখন কি হয়ে যাবে, 0। অর্থাৎ আপনি cos 0 মানে এটা থিটার মান যদি 90 ডিগ্রি বসান তাও তো 0 আসতেছে, আর সরণও তো এখানে নাই, 0। অর্থাৎ আমাদের বস্তুটা এই জায়গা থেকে যাত্রা শুরু করেছিল আদি অবস্থান, এবার উপরে গেছে, তাহলে তো আবারও সে নিচের দিকেই পড়বে।
তাহলে আদি অবস্থান এবং শেষ অবস্থান কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তখন আমরা এটাকে কি বলতে পারবো যে তোমার কাজের পরিমাণ জিরো, অর্থাৎ তুমি কোনো কাজ করোনি। তার মানে বিষয়টা হচ্ছে ঠিক এরকম, ধরেন যে আপনি একটা বস্তা সুন্দর করে মাথায় নিয়ে আপনি এক জায়গাতেই দাঁড়িয়ে আছেন, এক জায়গাতেই দাঁড়িয়ে আছেন 30 মিনিট ধরে। তার মানে দেখেন আপনি আপনার শরীরে তো বল প্রয়োগ হচ্ছেই, তাই না? কিন্তু আপনি কোনো সরণ ঘটাচ্ছেন না, আপনার ঘাম চুয়ে চুয়ে পড়ে চলে যাচ্ছে। আপনি তো চারিদিকের মানুষকে বলছেন, ও আজকে কাজ করে ফাটিয়ে ফেলেছি আমি, একেবারে আজকে কাজ করে আমি ফাটিয়ে ফেলেছি। কিন্তু আপনি physics এর ভাষায় কোনো কাজ করেননি। আপনার যদিও বা বল প্রয়োগ হচ্ছে মাটির সাথে, কিন্তু আপনি কোনো ধরনের সরণ ঘটাচ্ছেন না। তাহলে যেহেতু আপনি কোনো সরণ ঘটাচ্ছেন না, তার মানে আপনি এখানে কখনোই বলতে পারবেন না physics এর ভাষায় যে আপনি এখানে কোনো কাজ করেছেন, my dear student. এই হলো কাহিনী। এখন দেখেন, এখন বিএমডব্লিউটাকে নিয়ে আসি, আরেকটা কাহিনী বলি। তাহলে আমরা এখান থেকে কাজ কি জিনিস সেটা কনফার্ম করে ফেললাম। এখন দেখেন my dear student, আমার এই জায়গা থেকে যে বিএমডব্লিউটা যাচ্ছিল, ঠিক আছে, হ্যাঁ, এই জায়গা থেকে বিএমডব্লিউটা যাচ্ছিল, আর এই জায়গা থেকে একটা সাইকেল আসতেছিল, সাইকেল ধরেন, তাহলে বিএমডব্লিউটা এইদিকে যাচ্ছে, আবার উল্টা দিক দিয়ে সাইকেল চলে আসতেছে। তাহলে অপরাধীকে, সাইকেল অপরাধী। আমার বিএমডব্লিউটা তো ঠিক আছে এখনো, তাই না? ভালো। সে বলছে আমি তো আমার জায়গা দিয়ে যাচ্ছি, তুমি কেন এখানে ভেজাল লাগাতে আসছো? এবার সাইকেল বলছে, ওই আমি হলাম এলাকার মাস্তান, আমার সাথে বেশি পণ্ডিতি করি না, আমার সাইকেল হচ্ছে তো কি হয়েছে, আমি এই বরাবরই যাব, তুমি অন্য দিক দিয়ে ঘুরে যাও, অর্থাৎ তুমি এই দিক দিয়ে ঘুরে যাও। এবার আমার বিএমডব্লিউ ওয়ালা তো বলতেছে কি, হ্যাঁ ফাইজলামও পাইছো না তুমি, আমি যেদিক দিয়ে যাচ্ছি আমি সেদিক দিয়ে যাবো, হঠাৎ না হলে কিন্তু আমি তোমার উপর দিয়ে নিয়ে চলে যাবো। এবার সাইকেল ওয়ালা তো রেগে গেছে, বাট আমি এলাকার মাস্তান, তুমি ফাইজলামো শুরু করছো নাকি? হ্যাঁ, এবার এখন কি করছেন জানেন, সাইকেল আলা এভাবে ঠেলতেছে, সাইকেল আলা এদিকে বল করছে, মানে বল প্রয়োগ করছে। তাহলে সাইকেল আলা এইদিকে বল প্রয়োগ করছে আর আমার বিএমডব্লিউ ওই দিকে বল প্রয়োগ করছে, তাই না? তাহলে বল প্রয়োগ করছে এই পাশে কি এস, আচ্ছা সি দিয়ে বোঝালাম সাইকেল, আর বি দিয়ে বোঝালাম বিএমডব্লিউ আমার। তাহলে দেখেন আমার বিএমডব্লিউ কি করছে, এইদিকে বল প্রয়োগ করছে, কিন্তু আমার আবার ওই যে যেটা মাস্তানের সাইকেল এদিক দিয়ে বল প্রয়োগ করছে। এবার আপনি একটু চিন্তা করে দেখেন, আমার বিএমডব্লিউর সাথে কি সাইকেল পারবে? আমার বিএমডব্লিউর সাথে সাইকেল কি পারবে? মোটেও পারবে না, মোটেও পারবে না। আমার বিএমডব্লিউ তখন এভাবে তাকে কি করে যাবে, নিয়ে চলে যাবে, তাই না my dear student? তাই না my dear student? খেয়াল করে দেখেন, সাইকেল কিন্তু ঠিকই বল প্রয়োগ করছে, কিন্তু বিএমডব্লিউর বল এখানে বেশি হওয়ার কারণে সাইকেলকে সে পাত্তাই দিচ্ছে না, বরং সাইকেলকে সে আরো এদিকে নিয়ে চলে যাচ্ছে, তাই না? তাহলে খেয়াল করে দেখেন, আমার বিএমডব্লিউ বল প্রয়োগ করছে, আবার সাইকেলও বল প্রয়োগ করছে। এক্ষেত্রে আমার বিএমডব্লিউ যেদিকে বল প্রয়োগ করছে সেদিকে কিন্তু তার সরণ ঘটছে। আমার বিএমডব্লিউ যেদিকে বল প্রয়োগ করছে, আমার বিএমডব্লিউ এদিকে বল প্রয়োগ করছিল, তার সরণও কিন্তু সেদিকেই ঘটছিল। তাহলে যেদিকে আমরা বল প্রয়োগ করব, সরণ যদি সেদিকেই ঘটে, আমরা সেই কাজটাকে বলি ধনাত্মক কাজ, আমরা সেই কাজটাকে বলি ধনাত্মক কাজ। আর আমার এই যে সাইকেলওয়ালাটা কি করছিল, বল কিন্তু এদিকে প্রয়োগ করছিল, এদিকে প্রয়োগ করছিল, কিন্তু সে সরণ ঘটাচ্ছে তার কোন দিকে? বিপরীত দিকে। তাহলে বল যেদিকে প্রয়োগ করছে সেদিকে তার সরণ না হয়ে তার বিপরীত দিকে সরণ হয়েছে। তার মানে সেই কাজটাকে আমরা বলি ঋণাত্মক কাজ, সেই কাজটাকে আমরা বলি ঋণাত্মক কাজ। তাহলে আমি বল যেদিকে প্রয়োগ করব, বস্তুর সরণ যদি সেদিকেই ঘটে তখন আমরা সেটাকে বলি ধনাত্মক কাজ। আর আমি বল যেদিকে প্রয়োগ করছি সেদিকে আমার সরণ না ঘটে যদি তার বিপরীত দিকে ঘটে তখন আমরা সেটাকে বলি ঋণাত্মক কাজ। তাহলে এখন এই যে সাইকেল দ্বারা যে কাজটা হলো সেটা হচ্ছে ঋণাত্মক কাজ, আর বিএমডব্লিউ দ্বারা যে কাজটা হলো সেটা হচ্ছে ধনাত্মক কাজ। যেটা ঋণাত্মক কাজ সেটাকেই বলা হয় অকাজ বা কুকাজ। ওই যে আমরা বলি না যে তুই কোন অকাজ করলি, তুই কোন কুকাজ করেছিস, হ্যাঁ ভালো না এটা। তাহলে সাইকেলওয়ালাকে তো অবশ্যই বলবে তুই অকাজ করতে আছিস নাকি এখানে, কুকাজ করছিস তুই এখানে, হট হট এলাকা ছাড় তুই। বিএমডব্লিউ তোকে পাত্তা দিবে ওকে, সাইকেলওয়ালাকে তুই মাস্তান হোক দেখ লাভ আছে আমার, হট এলাকা ছাড় তুই। তাহলে আমরা এখানে অবশ্যই এটা মানে কনফার্ম করে বলতে পারি যে আমাদের বিএমডব্লিউ দ্বারা যে কাজটা হয়েছে সেটা হচ্ছে ধনাত্মক কাজ, আর আমাদের যেটা সাইকেল দ্বারা হয়েছিল সেটা হচ্ছে আমাদের কি ঋণাত্মক কাজ, my dear student. এখন দেখেন তো আপনারা ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ, অকাজ বা কুকাজ, যাহাই ঋণাত্মক কাজ তাহাই হচ্ছে অকাজ বা কুকাজ। তাহলে কাজ বোঝানোর চেষ্টা করেছি, ধনাত্মক ঋণাত্মক কাজ, অকাজ বা কুকাজ বোঝাতে চেষ্টা করেছি আমি। এবার আপনারা এই প্রত্যেকটা টপিক কনফার্মলি ক্লিয়ার করতে পারলেন কিনা আমাকে একটু জানাবেন প্লিজ, যে আমার স্টুডেন্টদের এটা ক্লিয়ার হলো নাকি হলো না। SSC 27 ব্যাচ কিভাবে ভর্তি হবে দেখেন, SSC 26 এবং 27 ব্যাচ সবাই কিন্তু ওই একই সিস্টেম ভর্তি হবেন। অর্থাৎ এই নম্বরে সামনে 10 তারিখের মধ্যে যদি ভর্তি হন তাহলে এই নম্বরে 1530 টাকা বিকাশ অথবা নগদে পাঠাবেন। তারপরে মেসেজ অপশনে যাবেন আপনার, এই যে মেসেজ অপশন মানে আমরা মেসেজ করি না, তো মেসেজ অপশনে গিয়ে বা হোয়াটসঅ্যাপে, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ অপশনে গিয়ে আপনি আপনার ফেসবুক আইডির নাম লিখবেন এবং পেমেন্ট নাম্বারটা লিখবেন, দিয়ে আমাকে জাস্ট মেসেজ করে দিবেন। তার কিছুক্ষণের মধ্যে আপনাকে আমি অ্যাকসেপ্ট করে নিব my dear student. যে কোনো সময় ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, রবিন বলেছে পানি পানি, ফাল্গুনী দাসের বলেছে ক্লিয়ার, রাহি বলেছে ক্লিয়ার, তারপরে ফাতেমা খাতুন বলেছে ক্লিয়ার, ইব্রাহিম খলিল স্যার এই ক্লাসটা গুগল ড্রাইভে সাজিয়ে দিয়েন, ও বাবা রে। কাঠের পুতুল বলেছে ক্লিয়ার স্যার, কর্মকার দীপ বলেছে ক্লিয়ার, আফরিন ক্লিয়ার জানিয়েছে, বায়েজিদ ক্লিয়ার জানিয়েছে, সাথী পারভিনও ক্লিয়ার, সৌরভ স্যার ফার্স্টেরটা ভালোভাবে বুঝি নাই, ফার্স্ট এটা মানে কাজ, তাহলে ওইটা আমার রেকর্ড থাকবে, আবার ওটা পরে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এতদিন কোথায় ছিলাম? আমি এতদিন লুকায় ছিলাম।
ক্লিয়ার শ্যাম্পু হয়েছে তানজির মাহমুদ, ও বাপ রে বাপ, একেবারে ক্লিয়ার করে দিবি, একেবারে নিট অ্যান্ড ক্লিন। ও এটা তো নিট অ্যান্ড ক্লিন না, যদি তুমি থাকো ফেয়ার অ্যান্ড বুবলির মতন ক্লিয়ার বলবি, বুঝলি যে ফেয়ার অ্যান্ড বুবলির মতো যেরকম, ফেয়ার অ্যান্ড বুবলি না তো, ফেয়ার অ্যান্ড লাভলি, সরি। আচ্ছা এখন দেখেন my dear student, তাহলে আমরা এখানে ঋণাত্মক কাজ কি কোণের মাধ্যমে আমরা এটা বুঝতে পারবো না? পারবেন। দেখেন দেখেন my dear student, আমরা এখন ওই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করব। হ্যাঁ, তাহলে আমাদের ধরেন যে এটা ছিল আমাদের সাইকেল, তো সাইকেল এদিকে বল প্রয়োগ করছিল, তাই না my dear student? Cycle এদিকে বল প্রয়োগ করছিল, তাহলে বল প্রয়োগ করাটা এই বরাবর, তাহলে বল সে এইদিকে প্রয়োগ করছে, কিন্তু তার সরণ কোন দিকে হয়ে যাচ্ছে? তাহলে খেয়াল করে দেখেন, বল কিন্তু সে এই বরাবর প্রয়োগ করেছে, কিন্তু তার সরণ হয়ে যাচ্ছে কোন দিকে? ওই দিকে সরণ হয়ে যাচ্ছে। তাহলে বলে আমি যে কোনো একটা বিন্দু চিন্তা করলাম, তাহলে এই দিক বরাবর বল প্রয়োগ করেছিল আর তার সরণ কিন্তু হচ্ছিল তার উল্টা দিকে। তো বল এবং সরণের যে কোনো মাঝামাঝি বা যে কোনো একটা জায়গাতে বিন্দু যদি চিন্তা করেন, তাহলে বল আর সরণের মাঝে কোণ কত হয়? 180 ডিগ্রি, তাই না my dear student? কোণ কত হয়? 180 ডিগ্রি। তাহলে আপনি এখন cos 180 ডিগ্রির মান দেখেন, তাহলে আমরা নেব cos, তারপর হচ্ছে 180, এটার মান হচ্ছে -1, এটার মান হচ্ছে কি -1। তার মানে তখন পুরো কাজটা কি চলে আসবে? মাইনাস চলে আসবে। তাহলে এই যে কোণের ব্যাপারটা ছিল, এই কোণের ব্যাপারটা এটা কিন্তু আসলে অনেক ছাত্রছাত্রী জানে না। তাহলে আমরা এই জিনিসটা ওই কারণে ক্লিয়ার করলাম। তাহলে আমরা এখন একটু সারসংক্ষেপ টানছি। কাজ কাকে বলা হয়? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে, কোনো বস্তুর উপর যদি আমি একটা বল প্রয়োগ করি, তাহলে বস্তুর সরণ যদি বলের দিকে হয়, কাজের সংজ্ঞাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোনো বস্তুর উপর, এই যে আমাদের বস্তু, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর সরণ যদি বলের দিকে হয়, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর সরণ যদি বলের দিকে হয়, তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। ধনাত্মক ও ঋণাত্মক কাজ। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে বস্তুর সরণ যদি বলের দিকে হয়, তাহলে তাকে ধনাত্মক কাজ বলা হয়। ঋণাত্মক কাজ, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে যদি বস্তুটির সরণ তার বিপরীত দিকে হয়, তাহলে তাকে ঋণাত্মক কাজ বা অকাজ বা কুকাজ বলা হয়। এবং বলের সাথে আমাদের cos থিটার একটা সম্পর্ক ছিল, সেই থিটার সম্পর্কে আমরা এটা জেনেছি। আমাদের পাঠ্য বই এটাই আলোচনা করেছে যে আমি বল যে বরাবর প্রয়োগ করাচ্ছি সরণ সে বরাবরই ঘটেছে, সরণ ঠিক সেই বরাবরই ঘটেছে। তাই থিটার মান সবসময় এখানে কত হবে? 0 ডিগ্রি। cos 0 ডিগ্রির মান 1, ওই 1 মানটা পুরো মানের সাথে কোনো ইফেক্ট ফেলতে পারে না। তাই আমরা এই জায়গাতে কস থিটা লিখি না, তখন W equal to FS লিখি my dear student. আচ্ছা, এবার এখন কাজের একক জুল কিভাবে হয়েছে, নট চুল, কাজের একক জুল কিভাবে হয়েছে আমরা সেটা এখন জানবো। চলেন দেখেন, এখন দেখেন বলের একক কি নিউটন, সরণের একক কি মিটার। বলের একক হচ্ছে নিউটন, সরণের একক হচ্ছে মিটার, তার মানে কাজের একক হচ্ছে যে কি নিউটন মিটার। এটাও কিন্তু আপনার এমসিকিউতে থাকতে পারে। তার মানে বিজ্ঞানী এবার জুল আবিষ্কার করেছে যে কি কাজ, তাই তিনি তার নাম অনুসারে জে দিয়ে চলে গেছে। এখন তোরা যেন সারা জীবন ওকে মনে রাখতে পারিস এরকম সিস্টেমে। তাহলে কাজের একক এটাও থাকতে পারে, আবার এটাও থাকতে পারে, দুটো মানে এমসিকিউ এর জন্য। বাট আমরা সবসময় ম্যাথ করার ক্ষেত্রে কাজের একক কি বসাবো? জুল বসাবো my dear student, joule not চুল। আচ্ছা, এখন আপনারা বলবেন যে এই কাজ ধনাত্মক ঋণাত্মক কাজ, অকাজ বা কুকাজ একেবারে কমপ্লিটলি আমার স্টুডেন্টদের ক্লিয়ার হয়েছে নাকি হয়নি? যদি ক্লিয়ার হয় তাহলে ফেয়ার অ্যান্ড বুবলির মতন ক্লিয়ার করতে হবে, তাহলে ডাব শ্যাম্পুর মতন ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আমার ক্যালকুলেটর কোন ভার্সন? আমি এই যে এটা ক্যালকুলেটর ব্যবহার করি 991 ES plus, তবে তোরা যে কোনোটা ব্যবহার করতে পারবি। ফাল্গুনী দাস বলেছে ক্লিয়ার, সীমান্ত হোসেন বলেছে ওকে স্যার। বায়েজিদ, কালকে কি এক্সাম হবে? হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এসকে সতন, ধনের পাতার মতন ক্লিয়ার। কাঠের পুতুল স্যার 180 ডিগ্রিটা বুঝান আবার। আচ্ছা, 180 ডিগ্রিটা আর একবার বুঝাতে বলেছে। হ্যাঁ, ধরেন আমার বিএমডব্লিউটা এই দিক বরাবর আমি বল প্রয়োগ করলাম, তাহলে বল প্রয়োগ করলাম ওই দিকে, কিন্তু তার সরণ তার বিপরীত দিকে হয়ে গেল। ধরেন যে বিএমডব্লিউ চাইতে আরো যেটা শক্তিশালী ট্রাক আসছে, এবার তো আর সে পারবে না। তাহলে আমি একটা জায়গাকে জাস্ট স্থির চিন্তা করলাম, এটা একটা স্থির বিন্দু। এবার এই জায়গা থেকে আমি বিএমডব্লিউকে সামনের দিকে বল প্রয়োগ করছি, তাহলে সামনের দিকে বল প্রয়োগ করছি আমি, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বল প্রয়োগ, বল প্রয়োগ, হ্যাঁ। কিন্তু ওদিক থেকে ট্রাক আবার কি করছে, তাকে পেছনের দিকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। তাহলে সরণ তার কোন দিকে ঘটছে? বিপরীত দিকে ঘটছে। তার মানে এই পাশে কি হলো? সরণ। তো আপনি যে কোনো একটা বিন্দু নেন এই জায়গার মধ্যে থেকে, যে কোনো একটা বিন্দু এই জায়গাতে নেন অথবা এই জায়গাতে নেন, যেটা আপনার ভালো লাগে। তো বল আর সরণ তখন মানে যে কোনো একটা বিন্দু সরলরেখার উপরে যদি অবস্থান করে, একটা বিন্দু যদি সরলরেখার উপরে অবস্থান করে তাহলে সেটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 180 ডিগ্রি। তো আমরা 180 ডিগ্রি যদি ওখানে cos থিটার মানে থিটার মান বসাই তখন পাবো -1। তখন আমরা ওই যে থিটার মাধ্যমে বুঝতে পারি যে দেখেন আমাদের BMW কিন্তু সামনের দিকে যাচ্ছিল, কিন্তু বলটা তার মানে সরণটা তার পেছন দিকে হচ্ছিল। পেছন দিকে হওয়ার কারণে তো এমনিতে ঋণাত্মক কাজ, তো আমরা যখন থিটার মানটা দিয়ে বুঝালাম তখনও কিন্তু মাইনাস মানটাই আসবে। তাই আমরা এমনিও বুঝলাম, আবার থিটার মান দিয়েও বোঝার চেষ্টা করলাম। তো অনেক স্টুডেন্টই আমাকে ক্লিয়ার ক্লিয়ার বলেছে, আলহামদুলিল্লাহ। না, আমি কোনো অফলাইনে ক্লাস আপাতত করাচ্ছি না my dear.